ছ মাসের মধ্যে এবার সেনা অভ্যুত্থান বাংলাদেশে। আরেক জুলাইয়ের মধ্যে দেশ ছেড়ে পালাতে হবে মোহাম্মদ ইউনূসকে, গদি ছাড়তে হবে বর্তমান সেনাপ্রধানকে। এই তিন প্রশ্ন নিয়ে এখন আশঙ্কা ঘুরপাক খাচ্ছে বাংলাদেশের লাল সবুজ জমিনে। বেশি দিন আগের কথা নয়, গত জুলাইয়ে ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল বাংলাদেশ। বিতাড়িত দেশের প্রধানমন্ত্রী, ভাঙা হয়েছে ইতিহাস ঐতিহ্য। আর ছ মাসের মধ্যে সেখানে মাথাচাড়া দিয়েছে জামায়াত রাজাকার এবং পাকপন্থী কট্টরবাদী মুসলিম মৌলবাদীরা, যাকে উৎসাহ জুগিয়ে যাচ্ছে ইউনূসের অন্তর্বর্তীকালীন পুতুল সরকার। কার্যত রাজাকার জামায়াতের হাতে পরিচালিত হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেখানে হিন্দু, বৌদ্ধ, প্রগতিশীল কেউই নিরাপদ নন। এই আবহে এখন বাংলাদেশের সেনাবাহিনীর ভিতরেও কট্টরপন্থীদের একজোট করার কৌশল শুরু হয়েছে। নমস্কার, আমি তপজা, শুরু করছি আজকের মাধ্যম পডকাস্ট। জুলাইয়ের আগেই কি সেনা অভ্যুত্থান বাংলাদেশে? পালাবেন ইউনূস? সম্প্রতি অত্যন্ত গোপনে বাংলাদেশের গোয়েন্দা প্রধানের একটি দল পাকিস্তান সফর সেরে এসেছে। নেহাত পাকিস্তানের সরকারি প্রেস ব্যুরো সেই তথ্য তাঁদের সাইটে তুলে দেয়। তারপরেই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে প্রথমবার সরকারিভাবে এই সফরের সত্যতা স্বীকার করা হয়। তার কিছুদিনের মধ্যেই নিঃশব্দে পাক গোয়েন্দা সংস্থা আইএসআই এর এক প্রতিনিধি দল পাল্টা সফরে আসে বাংলাদেশে। প্রাথমিকভাবে এতটাই গোপনীয়তা রক্ষা করা হয়েছিল যাতে পাক প্রতিনিধি দলের ছয় সদস্য তিনটি ভিন্ন জায়গা থেকে ফ্লাইট ধরে। শুধু আইএসআই এর সেজো মেজো কর্তারা ওঠেন ইসলামাবাদ থেকে। সুতরাং পাক প্রতিনিধি দলে দুই আইএসআই কর্তা ছাড়া ওই প্রতিনিধি দলে কারা ছিলেন তাও দুই দেশের পক্ষ থেকে স্পষ্ট করা হয়নি। আর এই ঢাক ঢাক গুড়গুড় সফরে আরও বেশি করে আশঙ্কা বাড়িয়েছে। জানা গিয়েছে, বাংলাদেশে পৌঁছেই অত্যন্ত নিঃশব্দে বাংলাদেশ সেনাবাহিনী জাতীয় গোয়েন্দা কর্তাদের সঙ্গে বৈঠক সারে। সম্ভবত বৈঠক হয় ইউনূসের সঙ্গেও। পাক সেনা এবং গোয়েন্দা প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর কট্টরপন্থী সেনা officer quarter master general lieutenant general Mohammad Faizur Rahman. তার কট্টরপন্থী মনোভাব কারও অজানা নয়। এরপরেই সন্দেহ দানা বাঁধছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মোহাম্মদ ফৈজুর রহমানকে ওই বৈঠকে পাঠানোর পিছনে নিশ্চিত কোনো অভিসন্ধি কাজ করছে।
ওয়াকিবহাল মহলের একাংশের দাবি, এই টালমাটাল পরিস্থিতিতে সেনাবাহিনীর লাগাম নিজের হাতে নিতে ষড়যন্ত্র করতে পারেন তিনি। অত্যন্ত ক্ষমতালোভী, কট্টরপন্থী এবং তীক্ষ্ণ বুদ্ধির দক্ষ অফিসার ওই লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান। গত অগস্টেই প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর বা ডিজিএফআই এর পরিচালক হিসেবে নিয়োগ পেয়েছিলেন এই মেজর জেনারেল মোহাম্মদ ফয়জুর রহমান, যার অর্থ হাসিনা বিদায়ের পর। যদিও ক্ষমতা বলে রহমান সরাসরি বাংলাদেশ সেনাকে কোনো নির্দেশ দিতে পারেন না, শুধু গোয়েন্দা ইনফরমেশন সেনানায়কের কাছে পাঠাতে পারেন। সেই কারণে নিজের হাতে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর গোয়েন্দা শাখা ডিজিএফআই এর সমর্থন আদায়ের চেষ্টা করতে শুরু করে দিয়েছেন। কাউকে পদের লোভ দেখিয়ে, কাউকে ক্ষমতার লোভ দেখিয়ে ডিজিএফআই এর ভিতরে কট্টরপন্থী অংশকে তুলে আনছেন নিজের বৃত্তে, যার সাহায্যে প্রয়োজনে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে রাজ করা কট্টরপন্থীদের নিয়ে ষড়যন্ত্রের ঘুঁটি পাকানো যায়। অন্যদিকে বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান আদর্শগতভাবে মধ্যপন্থী বা সেন্টারিস্ট বলেই পরিচিত। গণতান্ত্রিক ব্যবস্থার প্রতি তিনি শ্রদ্ধাশীল, ভারতের প্রতিও সম্পূর্ণ বিরূপ মনোভাব রাখেন এমনটা নয়। তবে তিনি বাংলাদেশে ইসলামপন্থীদের অধিগ্রহণের পুরোপুরি বিরুদ্ধে। সেই কারণেই হাসিনাকে দেশ থেকে সামরিক হেলিকপ্টারের সীমাপারের ব্যবস্থা করে দিয়েছিলেন এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কেউ কিছু বুঝে ওঠার আগেই গোটা অপারেশন করেছিলেন সেনাপ্রধান। তিনি যদিও এখন অন্তর্বর্তীকালীন সরকারের চোখের বালি, কিন্তু তার দক্ষতা এবং কমান্ডের কারণে তাকে সরানোর সাহস দেখায়নি শান্তির নোবেল জেতা muhammad yunus. বাংলাদেশ সেনাবাহিনীতে আর এক শক্তির কেন্দ্র হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক, যার দায়িত্বে ন্যাশনাল ডিফেন্স কলেজ, মিরপুর সেনানিবাস, ঢাকার কমান্ড। এই সেই মিরপুর সেনানিবাস যেখানে একসময় সেনা বিদ্রোহ ঘটানো হয়েছিল বিদেশের মাটি থেকে। বলা হয় খালেদা পুত্র তারেক ছিলেন এর পিছনের বড় মাথা। সেই মিরপুর সেনানিবাসের দায়িত্ব লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হকের কাঁধে, সঙ্গে ন্যাশনাল ডিফেন্স কলেজ এবং ঢাকা কমান্ড। এই সেনা অফিসার আবার আওয়ামী লীগপন্থী মেজর জেনারেল মোহাম্মদ মঈন খানের সমর্থিত। মোহাম্মদ মঈনের হাতে বাংলাদেশ সেনাবাহিনীর নবম ডিভিশন, যাকে প্রায়শই সবচেয়ে শক্তিশালী ডিভিশন হিসেবেও বিবেচনা করা হয়। কার্যত বাংলাদেশের সেনাবাহিনীতে এখন তিনটি শক্তি কেন্দ্র স্পষ্ট। সেনা গোয়েন্দা প্রধান ফয়জুর রহমানকে অভ্যুত্থান করতে গেলে বাকি দুই শক্তি কেন্দ্রের বাইরের ফোর্সকে সংগঠিত করতে হবে। সঙ্গে পাক গোয়েন্দা সংস্থা ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সের সরাসরি সাহায্য নিতে পিছুপা হবেন না। প্রয়োজনে কথা বলতে পারেন তৃতীয় শক্তি কেন্দ্রের মাথা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হকের সঙ্গে, কারণ সময়ের প্রতিকূলতায় আনুগত্যেও বদল আসতে পারে। কারণ মোহাম্মদ শাহিনুল হকের কমান্ডে সবচেয়ে বেশি সেনা মজুত রয়েছে, যাকে রাজি করানো গেলে মেজর স্ট্র্যাটেজিক এলাকা দ্রুত দখল করা সম্ভব, কম রক্তপাতে সেনা অভ্যুত্থান করানো সম্ভব।
একে হাসিনা দেশ ছাড়ার পর নৈরাজ্য বাসা বেঁধেছে বাংলাদেশের নকশি কাঁথায়। অশান্তি আবহ দেশের সর্বত্র। একদিকে কট্টরপন্থী জামায়াত তার মুসলিম মৌলবাদীদের দাপাদাপি, অন্যদিকে সম্প্রতি আমেরিকার ট্রাম্প সরকার বাংলাদেশে আর্থিক সাহায্য পাঠাবে না এমনটাই ঘোষণা করে দিয়েছে। ফলে আর্থিক সংকট এবং নৈরাজ্য কিছুদিনের মধ্যেই হাত ধরাধরি করে চলবে। কিভাবে সামলাবেন স্বল্প সঞ্চয়ের অর্থনীতিবিদ ইউনূস সাহেব, তিনিই জানেন। এই আবহে সেনা অভ্যুত্থানের মতো ঘটনা ঘটলে স্বাধীনতার সূর্যি ঠাকুর বহুদিনের জন্য ডুব দেবেন চট্টগ্রামের সমুদ্রে। জামায়াত আর মৌলবাদী জলোচ্ছ্বাসে সলিল সমাধি হবে বাংলাদেশের গণতন্ত্রের। স্বাধীনতা আর গণতন্ত্র কবে ফিরবে কেউ জানে না। ফলে ডুবতে থাকা জাহাজ থেকে যেমন ইঁদুরেরা সবচেয়ে আগে পালিয়ে যায়, তেমনি অভ্যুত্থানের আগের রাতেই বাংলাদেশ ছাড়বেন অশান্তির ফরিস্তা ইউনূস। তারপর সেই প্রশ্নের উত্তর খুঁজতে হবে বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্রপ্রিয় মানুষদের। আমি তপজা, আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আগামীকাল ফিরছি নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন madhyom।